ওর মা পুরা স্পিডে খাচ্ছে বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য। এদেরও হলুদটারও একটা বাচ্চা আছে, শুধু ওর নাইগা, হলুদেরও একটা বাচ্চা আছে। এই যে হলুদ পাখিরও একটা বাচ্চা আছে এখানে, এখানে একাই আছে। এই যে হলুদের বাবা, ওই যে ভিতরে মা বসে আছে। হলুদ পাখির একটাই বাচ্চা। আর এই দুই জোড়ার বাচ্চা পাঁচটা আছে, এদের দুইজনের, এই দুই জোড়ার পাঁচটা বাচ্চা দিছে এরা। এই যে সবুজের জোড়ার পাঁচ জোড়া বাচ্চা আছে এখানে। ঘরটা ভালো করে খুলে দেখাই। ওদিকে একজন আছে, আর এদিকে এরা পাঁচজন আছে, এরা পাঁচ জোড়া। ওই যে ওদের মা এসে বসছে খাওয়ানোর জন্য।